Good morning, welcome to my vlog. প্রতিদিনের মতো আজকের দিনটাও ছিল অনেক সুন্দর, তবে আজকে শরীরটা একটু খারাপ ছিল। শরীর খারাপ হয়েছে তাতে কি, ঘরের কাজের দায়িত্ব নিলে ঘরের কাজ তো আর এটা ভেবে সব নিজেরটা নিজে করে নেবে না যে আজ মেয়েটার শরীর খারাপ। শরীর খারাপ হোক আর যাই হোক, সংসারের কাজে একবার ঢুকে গেলে তোমাকে করতেই হবে, মানে না করে থাকা যায় না। যতই চেষ্টা করি কিছু করব না, তাও কিছু না কিছু থেকেই যায়। আজ সকালে চা বানানোর পরে একই হাতে ভাবলাম রুটির জন্য আটাটা মেখে রেখে যাই, পরে এসে রুটি করতে সুবিধা হবে। আর এখানে আমি আর ঠাকুমা দুজনা চা খাচ্ছিলাম। ঠাকুমা খাচ্ছিল হরলিক্স, যেটা উনি প্রতিদিন সকালেই খায়। আর বাইরে ছিল অসম্ভব বৃষ্টি, মানে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে সেটা আর বলে বোঝানো যাবে না। যদিও আমার বৃষ্টি খুব ভালো লাগে, তারপর একটানা এতদিন বৃষ্টি হলে সবারই মনে হয় একটু অসহ্য লাগে, তাই না? আর দেখুন বাইরে কি পরিমাণ অন্ধকার হয়ে বৃষ্টি শুরু হয়েছিল। আর এইদিকে আমার এক ভাই দিয়ে গেছিলো ছোট ছোট মাছ। আমাদের এখানে মাঠেই যে জাল পেতে মাছগুলো ধরা হয় সেই মাছগুলোই। আমি আবার মাছ কাটতে পারি না, ঠাকুমা মাছটা কেটে দিয়েছিল আর আমি সেই মাছটা ধুয়ে নিচ্ছিলাম। যে কোনো কাজ দুজনা থাকলে বা তিনজনা থাকুক, যদি আমরা ভাগ করে করে নিতে পারি তাহলে মনে হয় সেটা খুব সহজেই করা যায়। তার সঙ্গে এই যে একটা মানে শিরালা একটা মাছ, আমি নাম জানি না, ওটাও পরিষ্কার করেছিলাম আজকে। আর দেখুন বাইরে কি পরিমাণ অন্ধকার হয়ে গেছে, কি পরিমাণ যে বৃষ্টি, মানে সে কি আর বলবো। এই বৃষ্টিতে একটু খিচুড়ি খেতে সবারই ভালো লাগে, কিন্তু আমরা সেটা খাইনি। এরই পরে বৃষ্টিটা থামলো, আর আমাদের বৃষ্টিতে পেঁপে গাছ ভেঙে পড়ে যাচ্ছে, মানে ঢলে ঢলে পড়ে যাচ্ছে। তার জন্য এই দড়িটা আর চাকুটা নিয়ে যাচ্ছিলাম গাছটা বাঁধার জন্য। গাছ বেঁধে এসে রুটি খেতে বসেছিলাম। ছোলাটা যদিও আমি আজকে করিনি, ছোলা দিয়ে গেছিলো আমার পিসি। আর এই যে ইনি সম্পর্কে আমার ঠাকুমা হন, ওনার শরীরটা খুবই খারাপ আর উনি এসেছিলো আমার কাছে, বললো আমাকে একটা ওষুধ দে। আমি আবার ওষুধ দেইনি, একটাই কারণ আমি তো জানি না ওনার কী হয়েছে, সেই জন্য। তারপর জোর জবরদস্তি করে একটা রুটি খাওয়ালাম। সবজি দেওয়ার কথা বলেছিলাম, কিন্তু উনি খেতে রাজি হননি।
তারপরে এই তো খাওয়া দাওয়ার শেষে আমি দুধের সরটা তুলে তুলে রাখছিলাম। আমি প্রতিদিনই দুধের সর তুলে রাখি ঘি বানানোর জন্য। ঘরে বানানো ঘিয়ের আলাদাই টেস্ট, যারা এগুলো বানিয়ে থাকে তারাই জানে। আর এই যে মাছটা আমি খাওয়া দাওয়া সেরে দুপুরে রান্না করার জন্য মাছটা আমি ভেজে রাখছিলাম, যাতে দুপুরে রান্না করার সময় একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর এই বৃষ্টির মধ্যে আমার ছিল আজকে মেকআপের ক্লাস। মানে ভাবছিলাম কি করে আজকে বেরোবো। ছোটো মাছ আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু তারপরেও মাছটা খেলে নাকি অনেক ভালো হয়। ছোটো মাছ নাকি চোখের জন্য অনেক উপকার, এটা শুনে খেয়ে নিয়েছিলাম। আজকে করব শাপলা দিয়ে এই ছোটো মাছের তরকারি। অনেকে আবার শুনে এটা বলবে, বাবা এটা আবার কেমন খাবার, কিন্তু বিশ্বাস করুন আমরা তো গ্রামে থাকি, গ্রামের অনেক খাবার আছে যে অনেক পুরনো। আমার ঠাকুরমারা মানে বাংলাদেশ থেকে এগুলো খেয়ে এসছেন, একদম বিনা মশলার সাদামাটা রান্না, খেতে খুব ভালো হয় আর শরীরের জন্য খুবই উপকার। শাপলাটা আমি বাছিনি, শাপলাটা নিয়ে ঠাকুমাকে দিয়েছিলাম কি আমাকে বেছে দাও। দুপুরের জন্য আর অপেক্ষা করিনি, ভেবেছিলাম প্রথমে মেকআপ ক্লাসে হয়তো আর আজকে যাওয়া হবে না। তারপর দেখলাম না, বৃষ্টিটা একটু কমবে কমবে মনে হচ্ছে, আমি তৎক্ষণাৎই রান্না বসিয়ে দিই। ওই যে বলেছিলাম শাপলা দিয়ে রান্না করব। প্রথমে জল দিয়ে নুন হলুদ দিয়ে লঙ্কা দিয়ে জলটাকে জাল করে নিয়ে মাছটাকে দিয়ে দিয়েছি। মাছটাকে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম শাপলা। খুব একটা জলের প্রয়োজন হয় না, কারণ শাপলা দিয়েই অনেক জল বের হয়। আর এই তো নামিয়ে নিয়েছি, এখন ফোড়ন দেওয়ার পালা। ফোড়নে আজকে আমি দেবো রাঁধুনি। ব্যাস এই তো, আর কোনো মশলা পড়বে না। সামান্য এই উপকরণেই রান্নাটা খুবই টেস্টি হয়। যদিও আমি শাপলা খুব পছন্দ করি না, আমি খাই না, তবু মাঝে মাঝে এরকম হালকা পাতলা তরকারি হলে আমি খাই, কারণ অনেক বেশি মোটা হয়ে যাচ্ছে তো, শরীরে যত ফ্যাট আছে সেটা কমাতে হবে। এক্সারসাইজ করতে চেয়েও পারি না, কারণ আমার যেহেতু হাঁটুর হাড়টা সরে গেছিলো, তারপর থেকে একটু হালকা ব্যথা আছে, ওটা না কমা পর্যন্ত ঠিকমতো সব কিছু করতেও পারছি না।